অনেকক্ষণ ধরে দেখতেছি সে এর ওর মুখের দিকে তাকাচ্ছে আর বলতেছে, মানে, একটু নেন না, নেন না। হ্যাঁ, তো আমি একটু যাই দেখি আজকে তার কাছে। হ্যাঁ? এক্কানা গরি লইতাম? এই এক্কানা লইতাম? ইন কি অনে বেচন দে না? হ্যাঁ? এই ভাত খাওয়া ফরিবো দে। ইন হত্তু আইন্নেন? এই কিনি আনছেন নাকি খুঁটে আনছেন? চোখে দেখেন না? উগ্গো লইতাম? এই উগ্গো? উগ্গো কয় টিয়া? আচ্ছা, 20 টিয়াও বেচে, 15 টাকাও বেচে। হ্যাঁ? আর এগুলা?
10 টিয়া।
10 টাকা। তাহলে ইন টোটাল কত টাকার আছে? হ্যাঁ? কত টাকার আছে?
এটা আছে 11 বোন্দা।
হ্যাঁ।
এটা আছে 9।
9। সবগুলা কি কিনে নিতাম আমি?
তোমার তো লাইলে না বাদে লইবে না, লাইলে কি লইবে না?
তো সকালে খাইছেন কিছু?
আবার কি খাইয়ুম, চা কান দোয়ান তো খাই যে, আর কি খাইয়ুম?
তো আপনার
দুঃখ কি?
হ্যাঁ?
দুঃখ কি বাজি?
আপনাদের কারোর লাগবে? একটু যদি কিনতেন, ওনার হয়ে আমি বিক্রি করতেছি, কিনবেন? নেন না একটু। এরম কেন করতেছেন? অসহায় না? প্রয়োজন নাই? কারোর প্রয়োজন নাই? হ্যাঁ, দেখেন না একটু, কেউ প্রয়োজন হলে এক বুন্দা কিনেন। নেন, নেন। আমি নিব, আমি বেচতেছি, একটু নেন। 5 টাকা দিলে হবে, বেশি দিতে হবে। আচ্ছা, 2 টাকা দিয়েন, 2 টাকা দিয়েন, নেন। 2 টাকা, 2 টাকা করে কেউ কিনেন? আপনিও 2 টাকা দেন, হ্যাঁ? আর কেউ নিবেন 2 টাকা? 2 টাকা? 2 টাকা করে? আচ্ছা, আপনিও ব্যবসা করেন, তাহলে নেন, 2 টাকা করে নেন। হ্যাঁ, নিয়ে নেন, নেন, দোকান সহ নিয়ে নেন, 2 টাকা করে। দেখে, উঠেন তো, উঠেন। তাহলে আপনার কাছে আমি বিক্রি করছি 2 টাকা করে, বুঝছেন? আর এগুলা কি কিনবেন?
হ্যাঁ, না,
এগুলা কিনবেন না? আচ্ছা, আপনিও ব্যবসা করেন, তাহলে আপনি আমার থেকে 2 টাকা করে কিনছেন না?
কিনছি।
আচ্ছা, আপনার দোকান কোনটা?
এই তো, এই।
নিয়ে যান।
কিন্তু
আচ্ছা, উনি চলে যাবে। হ্যাঁ, উনি তাহলে হিসাব করেন, আপনি আমাকে 2 টাকা করে দেন, দাম দেন। হ্যাঁ।
10 বুন্দা আছে? হ্যাঁ, 10 বুন্দা 20 টাকা। দেন, 20 টাকা দেন। হ্যাঁ, 20 টাকা দেন। কি হইছে? কি? কিছু নয়, চিন্তা ডরার দেন মানে, তাহলে আপনার কাছে আমি বিক্রি করছি। এই নেন, ওই 20 টাকা বিক্রি করছি যে আপনার শাকগুলো, টাকাটা নেন। এগুলা কেউ কিনবেন? হ্যাঁ, কেউ কিনবেন না? হ্যাঁ। তাই?
হ্যাঁ। আজ বেশি তেল তো বলতে ভাই।
আচ্ছা, এগুলো 20 টাকা দিয়েন।
বেগিন?
হ্যাঁ?
বেগিন?
হ্যাঁ, বেগিন।
বেগিন 20 টাকা।
দেন 20।
ওখানে 20 টাকা।
আমাকে দেন 20 টাকা। আমি এখন তো দোকানদার আমি, আপনি না। দেন। তাহলে আজকে কি আপনার ব্যবসা হবে? না, না, এই যে আমাদের কাছ থেকে 2 টাকা করে কিনছেন, হ্যাঁ। এতগুলো জিনিস আপনি 40 টাকা দিয়ে কিনছেন, আপনার ব্যবসা হবে, লাভ হবে?
লাভ
হবো না? এই নেন। তাহলে আপনার এবার একটু হিসাব করেন তো, ওনার এখানে কয় টাকার জিনিস ছিল? হ্যাঁ? আজারি? ও, ইয়ান তো আজারি নয়, ইয়ান তো 100টি। সোহে দেন না, কিন্তু নয় না। হ্যাঁ? হ্যাঁ? ওই না, ওই না, আপনার দাম পুষে পাইছেন, তাহলে ঘরত যান গই, যান। যান, বেগ্গিন বিলি ওই ফেলাই। শুনেন, 1040 টাকা আজকে আপনি বিক্রি করছেন, হ্যাঁ? তারপরে, আর শুনেন, আপনি এদিকে আসেন। আপনি হলো যখন ওনার কাছ থেকে কিনছেন হলো 2 টাকা করে, আপনার কি আছে? এগুলা বেচবেন যে, কেন আপনার কেউ নাই? হ্যাঁ? তো এগুলা বেচলে আর কিছু টাকার মিলাইয়া কিনিয়েন। নেন। ঠিক আছে? আপনিও জিতছেন, উনিও জিতছেন, আমিও জিতছি, তাই না? হ্যাঁ? কিছু বলবেন? হ্যাঁ? কিছু বলার নাই? হইছে? কিনেন একটু শাকগুলো আপনারা কিনে নেন আমার চাচার কাছ থেকে। তাহলে আপনার বেচা আজকে শেষ, বাসায় যান, বিশ্রাম করেন।